Dhaka Premier League চলাকালে চব্বিশে মার্চ হঠাৎ ম্যাসিভ হার্ট অ্যাটাক হয় Tamim ইকবালের। মৃত্যুর মুখ থেকে বেঁচে ফেরেন তামিম। প্রায় দুই সপ্তাহ হয়ে গেলেও এখনও সম্পূর্ণভাবে আশঙ্কা কাটেনি বাংলাদেশ Cricket দলের সাবেক এই অধিনায়কের। Tamim ইকবালের চাচা আকরাম খান গণমাধ্যমকে জানিয়েছেন, তামিমের শরীরের অবস্থা গত কয়েকদিনে অনেকটা উন্নতি হয়েছে, তবে এখনও পুরোপুরি সুস্থ হয়নি। উন্নত চিকিৎসার জন্য তামিমকে থাইল্যান্ড অথবা সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হতে পারে, তবে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তামিমের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন বিসিবি চিকিৎসক দেবাশিস চৌধুরী। উল্লেখ্য, ঢাকা প্রিমিয়ার লিগ চলাকালে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন Tamim Iqbal. পরে জানা যায় তামিমের ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছে। হাসপাতালে নেওয়ার পর হার্টে ব্লক ধরা পড়ে এবং হার্টে রিং পরানো হয়। কোটি ভক্তদের আশা, ইনশাল্লাহ খুব শীঘ্রই সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসবেন Tamim Iqbal Khan.